কোন পাপের কারণে নারীদের গর্ভ নষ্ট হয়ে যায়? বন্ধুরা, এক সময়ের কথা, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী ক্ষীর সাগরে শেষনাগের শয্যায় বিশ্রাম করছিলেন। তখন দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কাছে একটি প্রশ্ন করলেন। দেবী লক্ষ্মী বললেন, হে স্বামী, আজ আমার মনে একটি সন্দেহ জাগ্রত হয়েছে। অনুগ্রহ করে আপনি আমার এই সন্দেহের সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, হে প্রিয়া, তোমার মনে যা কিছু প্রশ্ন আছে তা তুমি নির্দ্বিধায় আমাকে জিজ্ঞাসা করো। তোমার প্রতিটি সংশয়ের সমাধান করা আমার কর্তব্য। দেবী লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, আপনি তো সর্বজ্ঞ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি কোণায় আপনার উপস্থিত রয়েছে। আপনি সৃষ্টির কর্তা এবং আপনার আদেশেই জীব জন্মগ্রহণ করে ও মৃত্যুবরণ করে। আপনি এই সৃষ্টিকে পরিচালনা করেন, জন্ম মৃত্যু আপনার অধীনে। কিন্তু হে প্রভু, কেন কিছু নারী মাতৃত্বের সুখ থেকে বঞ্চিত থাকে? কেন গর্ভের মধ্যেই শিশুর মৃত্যু ঘটে? নারীদের কোন পাপের ফলে গর্ভ নষ্ট হয়ে যায়? হে জগদীশ্বর, হে করুণাময়, আমি জানতে চাই কেন একজন মা তার সন্তান হারানোর শোক সহ্য করেন? এর পিছনে কী কারণ রয়েছে? দয়া করে আমাকে বিস্তারিতভাবে জানান। এর পিছনে কি গোপন কোনো রহস্য আছে? ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, হে দেবী, আজ তুমি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নে সমগ্র মানবজাতির মঙ্গল লুকিয়ে রয়েছে। হে দেবী, এটি সত্য যে কিছু শিশুর গর্ভেই মৃত্যু ঘটে এবং নারীদের করা কিছু পাপেই তাদের গর্ভ নষ্ট হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। তাই আজ আমি তোমাকে প্রাচীন একটি কাহিনী শোনাব। এই কাহিনীর মাধ্যমে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যে কেউ এই প্রাচীন কাহিনী শোনে সে উত্তম এবং গুণী সন্তান লাভ করে আর তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। দেবী লক্ষ্মী বললেন, হে প্রভু, আমি এই কাহিনী মনোযোগ দিয়ে শুনব। দয়া করে আপনি আমাকে সেই কাহিনী শোনান। তখন ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে কাহিনী বলা শুরু করলেন। হে প্রিয়া, প্রাচীনকালে মধ্যভূমি অঞ্চলে এক অত্যন্ত সমৃদ্ধ ও মনোরম নগরী ছিল। সেই নগরীতে দেবদত্ত নামের একজন ধনী বণিক বাস করতেন। তিনি অত্যন্ত ধনবান ছিলেন এবং তার জীবনে কোনো অভাব ছিল না। দেবদত্তের একটি কন্যা ছিল, যার নাম ছিল সাবিত্রী। দেবদত্ত তার কন্যা সাবিত্রীর বিয়ে পাশের এক নগরীর ধনী বণিকের পুত্রের সঙ্গে ঠিক করেন। বিয়ের পর সাবিত্রী তার স্বামীর সঙ্গে শ্বশুর বাড়িতে চলে যায়। শ্বশুরবাড়িতে গিয়ে সাবিত্রী দেখল তার শ্বশুরবাড়ির লোকজন তাকে অত্যন্ত স্নেহ ও সম্মানের সঙ্গে গ্রহণ করছে। সাবিত্রী তার শ্বশুরবাড়িতে খুব খুশি ছিল, কিন্তু তার শাশুড়ি সুনন্দা ছিলেন অত্যন্ত নিষ্ঠুর ও লোভী স্বভাবের। সাবিত্রী বিয়েতে প্রচুর যৌতুক নিয়ে এসেছিল।
যার ফলে সুনন্দা প্রথম থেকেই সাবিত্রীর প্রতি ভান করে ভালো ব্যবহার করতেন। তিনি সাবিত্রীর সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলতেন এবং মাঝে মাঝেই তাকে তার বাবার বাড়ি থেকে আরও কিছু আনার জন্য বলতেন। সহজ সরল সাবিত্রী তার শাশুড়ির কথা মতো বাবার বাড়ি থেকে ঘোড়া, গরু, ধান, পোশাক ইত্যাদি আনত। তার বাবাও খুব খুশি মনে এই সব দিয়ে দিতেন। কিন্তু সুনন্দার লোভ দিন দিন বেড়েই চলল। সে সাবিত্রীর বাবার বাড়ির সব সম্পত্তি নিজের করে নিতে চাইছিল। অন্যদিকে সহজ সরল সাবিত্রী এসব কিছুই বুঝতে পারছিল না। শাশুড়ির মিষ্টি কথায় বিভোর হয়ে সে তার প্রতিটি কথাই মানত। সাবিত্রীর স্বামী সঞ্জয় ছিলেন সহজ সরল এবং অত্যন্ত ভদ্র স্বভাবের। সে ছোটবেলা থেকেই মায়ের প্রতি সম্পূর্ণভাবে অনুগত ছিল এবং মায়ের কোনো আদেশ অমান্য করত না। সাবিত্রী তার শ্বশুরবাড়ির সবার কাছ থেকে প্রচুর স্নেহ ও ভালোবাসা পেত, যার ফলে সাবিত্রী খুব খুশি ছিল। সাবিত্রীর বাবা মাও তাদের মেয়েকে সুখী দেখে অত্যন্ত আনন্দিত ছিলেন এবং মেয়ের সুখের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত ছিলেন। কিছু সময় পর অনেক দিন পার হয়ে যাওয়ার পরে সাবিত্রী গর্ভবতী হয়। এই খবর শুনে তার শাশুড়ি সুনন্দা খুব খুশি হয়। তিনি সঙ্গে সঙ্গেই সাবিত্রীর বাবা মাকে খবর দেন এবং বড় বড় উপহার সামগ্রী পাঠানোর দাবি করেন। সাবিত্রীর বাবা মাও এই খবর শুনে খুব খুশি হলেন এবং প্রচুর পোশাক, ধান, চাল, মিষ্টি এবং গয়না নিয়ে সাবিত্রীর শ্বশুর বাড়িতে পৌঁছালেন। সেখানে তার খুব আদর আপ্যায়ন করা হয়। সাবিত্রীও তার বাবাকে দেখে খুব আনন্দিত হয়। কিছু সময় পর সাবিত্রীর বাবা সেই দিনেই বাড়ি ফিরে যান। এরপর থেকে সাবিত্রীর গর্ভ ক্রমে বাড়তে থাকে। তার শাশুড়িও তার ভালোভাবে যত্ন নিতে শুরু করে। কিন্তু কিছুদিন পর এমন একটি ঘটনা ঘটে যা সাবিত্রীর জীবনকে দুঃখে ভরে দেয়। তার সুখী ও আনন্দময় জীবনে হঠাৎ অন্ধকার নেমে আসে। একদিন হঠাৎ করেই সাবিত্রীর গর্ভপাত হয়ে যায়। এই ঘটনা তার শাশুড়ি সুনন্দাকে অত্যন্ত ক্ষুব্ধ করে তোলে। এরপর থেকে সুনন্দা সাবিত্রীকে কটাক্ষ করতে এবং তাকে তিরস্কার করতে শুরু করে। অপয়া, তুই নিজে নিজের সন্তানকে মেরে ফেললি, জন্মের আগেই শিশুকে শেষ করে দিলি, আমার বংশের সম্পূর্ণ সর্বনাশ করে দিলি তুই। হে দুষ্টা, তুই তো আমাদের পরিবারকে ধ্বংস করার জন্য এসেছিস। তোকে দেখেই বুঝেছিলাম তুই আমাদের বংশকে ধ্বংস করে দিবি। এইভাবে সাবিত্রীর শাশুড়ি ক্রমাগত তাকে গালিগালাজ করতে থাকে। সাবিত্রী অত্যন্ত দুঃখী ও বিষণ্ণ হয়ে পড়ে এবং বলে, মা, এতে আমার কি দোষ আছে? আমি নিজে তো বুঝতে পারছি না কেন এমনটা হলো। আমি নির্দোষ, আমি কোনো পাপ করিনি। কিন্তু সাবিত্রীর শাশুড়ি তার প্রতি সামান্যতম করুণাও দেখায়নি এবং বলল, দুষ্টা, পাপিনী, অশুভা, তুই নিশ্চয়ই এমন কোনো পাপ করেছিস যার কারণে তোর সন্তান গর্ভেই মরে গেছে। পাপী নারীদের সন্তান গর্ভে থাকতেই মরে যায়। এরপর থেকে সাবিত্রীর শাশুড়ি তার সঙ্গে অত্যন্ত খারাপ আচরণ করতে শুরু করে। সে প্রতিটি কথায় সাবিত্রীকে অপমান করত এবং তাকে গালাগালি করত।
এমনকি তার সঙ্গে ঠিক মতো কথাও বলতো না। সারাদিন সাবিত্রীকে বাড়ির কঠিন কাজগুলো করিয়ে নেওয়া হতো। সারাদিন কাজ করার পর কেবল রাতে সে বিশ্রাম নিতে পারত। শাশুড়ি তাকে বাসি বা এঁঠো খাবার খেতে দিত। শাশুড়ির হঠাৎ এই পরিবর্তিত আচরণ দেখে সাবিত্রী খুব ভয় পেতে শুরু করল। সে শাশুড়ির সামনে আসতেও ভয় পেত। এরপর কয়েক মাস কেটে যাওয়ার পর সাবিত্রী আবার গর্ভবতী হল। এই খবর শুনে তার পরিবারের সবাই খুব খুশি হয়ে গেল। কিন্তু সাবিত্রীর শাশুড়ি সুনন্দা এই খবরে তেমন খুশি হতে পারেনি। সে আগের মতোই সাবিত্রীকে কটাক্ষ করত এবং অপমান করত। তুই একটা সন্তানকে খেয়ে ফেলেছিস, এবার ওই শিশুটিকে বাঁচিয়ে রাখবি কিনা জানি না, তোকে বিশ্বাস করা যায় না, তুই একটা ডাইনি, আমার ছেলে একটা ডাইনিকে বিয়ে করে ঘরে এনেছে। সাবিত্রী সবকিছু চুপচাপ সহ্য করে নিল। এবার সাবিত্রীর শাশুড়ি সাবিত্রীর বাবাকে গর্ভধারণের বিষয়ে কোনো খবর দিল না এবং বিষয়টি গোপন রাখল। এদিকে ধীরে ধীরে সাবিত্রীর গর্ভ বৃদ্ধি পেতে লাগল। সাবিত্রী গর্ভবতী অবস্থাতেও বাড়ির সমস্ত কাজকর্ম করত। কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়লেও শাশুড়ির তাকে নিয়ে কোনো দয়া হতো না। এবার সাবিত্রীর 9 মাস পূর্ণ হল এবং তার প্রসবের সময় ঘনিয়ে এলো। সাবিত্রীকে একটি ঘরে নিয়ে যাওয়া হলো এবং সে প্রসব করতে শুরু করল। সাবিত্রী একটি শিশুর জন্ম দিল, কিন্তু শিশুটির মুখ থেকে কোনো শব্দ বের হলো না। সে কোনো নড়াচড়াও করছিল না। সাবিত্রী এবার একটি মৃত শিশুর জন্ম দিয়েছিল। এই খবর শোনার পর সাবিত্রী ভীষণ দুঃখ পেল এবং চিৎকার করে কান্না করতে শুরু করল। এদিকে সাবিত্রীর শাশুড়ি খুব রেগে গেল এবং সঙ্গে সঙ্গে সাবিত্রীকে ধরে ঘরের বাইরে বের করে দিল। রেগে গিয়ে সে বলল, অপয়া, পাপিনী, দুষ্টা, তুই এই বাড়িতে থাকার যোগ্য নোস। তুই তো চণ্ডালিনী, তুই আমার নাতিকে খেয়ে ফেলেছিস। এখন থেকে তুই আর বাড়িতে থাকতে পারবি না। তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা। আজ থেকে আমি আর তোকে এখানে থাকতে দেব না। কোথাও গিয়ে মরে যা, কোনো নদীতে ঝাঁপ দিয়ে মর বা আগুনে পুড়ে ছাই হয়ে যা, কিন্তু আমি আর তোকে এই বাড়িতে সহ্য করব না। এইভাবে সাবিত্রীর শাশুড়ি তাকে অবমাননাকর কথা বলতে বলতে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিল। সাবিত্রীর স্বামীও এই সমস্ত কিছু চুপচাপ দেখছিল, কিন্তু সে কিছুই বলল না। সাবিত্রী সেই অবস্থায় বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। হাঁটতে হাঁটতে সাবিত্রী একটি ঘন ও ভয়ানক জঙ্গলে পৌঁছালো। সেই জঙ্গল অত্যন্ত গভীর ও ভীতিকর ছিল। সেখানে কোনো মানুষ দেখা যাচ্ছিল না। এরপর সাবিত্রী সেই জঙ্গলে বিশাল একটি সুন্দর গাছ দেখতে পেল। গাছটির কাছে খুবই সুন্দর একটি আশ্রম ছিল। সাবিত্রী দ্রুত সেই আশ্রমের কাছে চলে গেল এবং আশ্রমের চারপাশে দেখতে শুরু করল, কিন্তু সেই আশ্রমে কেউ ছিল না। সাবিত্রী সেখানে বসে বিশ্রাম নিতে শুরু করল। সে এতটাই ভীত ও দুঃখিত ছিল যে নিজের বাবার বাড়িতেও ফিরতে চাইছিল না। তার মনে হচ্ছিল যদি সে সেখানে ফিরে যায় তবে তার কারণে বাবার মান সম্মান সমাজে নষ্ট হয়ে যাবে। এই চিন্তা করে সাবিত্রী সিদ্ধান্ত নিল সেই জঙ্গলে থাকবে। সে ওই আশ্রমেই বাস করতে শুরু করল এবং ভগবান বিষ্ণুর উপাসনা করতে লাগল এবং তার ভক্তিতে ডুবে গেল। বহুদিন ধরে সাবিত্রী সেই আশ্রমে ভগবান বিষ্ণুর তপস্যা করল। কয়েকদিন পরে একদিন সেই আশ্রমে এক সাধু একটি গরু নিয়ে উপস্থিত হলেন। সেই সাধু মহাশয় অত্যন্ত অদ্ভুত ছিলেন। তার মুখমণ্ডলে এক ধরনের তেজ ছিল, এমন মনে হচ্ছিল যেন তিনি শতবর্ষ ধরে তপস্যা করেছেন। সাবিত্রী যখন সেই সাধুকে দেখল তখন সে খুব খুশি হয়ে সাধুকে স্বাগত জানিয়ে বলল, আসুন সাধু মহারাজ, আপনাকে স্বাগত জানাই। আপনি যে কোনো পুণ্যবান ব্যক্তি তা দেখেই মনে হচ্ছে। সাবিত্রীর কথাগুলো শুনে সাধু মহারাজ বললেন, হে কন্যা, তুমি কে এবং কেন একাই বনে বাস করছো? যদি কোনো গোপনীয় ব্যাপার না থাকে তবে আমাকে সোজাসুজি বলো, তুমি একা কেন এখানে থাকো? তোমার স্বামী কোথায় এবং তোমার দুঃখের কারণ কি? তখন সাবিত্রী বলল, হে সাধু মহারাজ, আমি খুব দুঃখিত। আমার শাশুড়ি মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, তাই আমি এই বনে বাস করছি। সাধু বললেন, হে কন্যা, তোমার শাশুড়ি কেন এমন করেছেন? কি কারণে তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন? তখন সাবিত্রী বলল, হে সাধু মহাত্মা, আমার প্রথম সন্তান গর্ভেই নষ্ট হয়ে গিয়েছিল এবং আমি যখন দ্বিতীয় সন্তান জন্ম দিই তখন সেটি মৃত অবস্থায় ছিল। এই কারণে রাগান্বিত হয়ে আমার শাশুড়ি মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, তাই আমি এখানেই বাস করছি। বাবা যেন অপমানিত না হন তাই আমি তাদের কাছেও যেতে পারছি না। দয়া করে আপনি আমার দুঃখ দূর করুন। আমি কোথায় যাব, এখন আমি কি করব? এইভাবে সাবিত্রী যখন তার দুঃখের কথা বলল তখন সাধু মহাত্মা তাকে বললেন, হে কন্যা, সত্যি এটি বড় দুঃখের কথা, কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমাকে কিছু উপায় বলবো। তুমি সেই উপায় অনুসরণ করো যার মাধ্যমে তুমি সৎ সন্তান লাভ করবে। তুমি এই গাভীটিকে নিজের কাছে রেখে এর সেবা করো। এর সেবা করতে করতে তুমি সৎ সন্তান লাভ করবে। এখন আমি তোমাকে গর্ভধারণ করার জন্য কিছু নিয়ম বলবো, তুমি এগুলো মন দিয়ে শোনো। হে কন্যা, কোনো নারীর মাসিক ধারা চলাকালীন অবস্থায় তার স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করা উচিত নয় এবং স্বামীকে স্পর্শও করা উচিত নয়, কারণ এতে গর্ভে সন্তানের মৃত্যু হতে পারে। গর্ভধারণকারী নারীকে সবসময় ঈশ্বরের পূজায় লেগে থাকতে হবে এবং তার মুখে সবসময় আনন্দ থাকা উচিত। গর্ভধারণকারী নারীকে কখনো দুঃখী বা নিরাশ থাকা উচিত নয়। গর্ভবতী নারী কখনো অন্যের ঘরের পূজা করতে যাবেন না। তাকে খারাপ চরিত্রের নারীর সংস্পর্শে আসা উচিত নয়, তাদের সাথে কথা বলা উচিত নয়। গর্ভধারণকারী নারী কখনো এমন কোনো জিনিস দেখবেন না যা দেখে তার মনে ঘৃণা জন্মায় এবং ভয়ানক বা ভীতিকর গল্প শোনা উচিত নয়। গর্ভবতী নারী কখনো অত্যাধিক দুঃখের মধ্যে থাকতে পারবেন না। বাসি খাবার খাওয়া যাবে না। যতক্ষণ না পর্যন্ত আগের খাবার ভালোভাবে পচে না যায় ততক্ষণ খাবার খাওয়া উচিত নয়। যে নারী নিয়মিতভাবে এইসব নিয়মগুলি মানে সে উত্তম সন্তান লাভ করে।
এবং যে নারী এইসব নিয়ম অনুসরণ করে না, তার গর্ভ পড়ে যায় অথবা তার সন্তান হবে না। হে কন্যা, এখন আমি তোমাকে সন্তান লাভের উপায় বলছি, এটি তুমি মন দিয়ে শোনো। মাসিকের সময় 4 দিন পর্যন্ত নারীকে স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করা উচিত নয়। সে চতুর্থ দিনে শুদ্ধ হয় এবং এক সপ্তাহ পরে সে দেবদেবীদের পূজা করার যোগ্য হয়। সম্পর্ক স্থাপন করার সময় নারী ও পুরুষের মনে যেই ভাবনা থাকে সেই অনুযায়ী গর্ভে সন্তান জন্ম নেবে, এতে কোনো সন্দেহ নেই। হে কন্যা, দ্বাদশী, চতুর্দশী, ষষ্ঠী, অষ্টমী ও দশমী রাত্রিতে সম্পর্ক স্থাপন করলে পুত্র সন্তান জন্ম নেয় এবং একাদশী, ত্রয়োদশী, পঞ্চমী ও সপ্তমীর রাত্রিতে সম্পর্ক স্থাপন করলে কন্যা সন্তান জন্ম নেয়। ঋতুকালের প্রথম সপ্তাহ বাদ দিয়ে দ্বিতীয় সপ্তাহে নারীদের সম্পর্ক স্থাপন করা উচিত। নারীদের ঋতুকাল 16 রাতের হয়। যে নারী মাসিকের পর চতুর্দশী রাতিতে সম্পর্ক স্থাপন করে, তবে সে গুণী, ভাগ্যবান, ধনী এবং ধর্মনিষ্ঠ পুত্রের জন্ম দেবে। ঋতুকালের পঞ্চম দিনে নারীদের তিক্ত, তীক্ষ্ণ ও গম্ভীর খাবারের পরিবর্তে মিষ্টি খাবার খাওয়া উচিত, কারণ নারীর গর্ভ পাত্রের মতো হয় এবং পুরুষের বীর্য হল অমৃতের মতো। তাই নারীদের সম্পর্ক স্থাপনের আগে তিক্ত, কড়া এবং গম্ভীর খাবার পরিত্যাগ করা উচিত। সাধু মহাত্মা বললেন, হে কন্যা, এইভাবে আমি তোমাকে সন্তান লাভের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জানিয়েছি। তুমি এই নিয়মগুলি অনুসরণ করো, তোমার উত্তম সন্তান লাভ হবে। তখন সাবিত্রী বলল, হে মুনিবর, এই মুহূর্তে আমার স্বামী আমার কাছে নেই, তাহলে আমি তার সাথে মিলন করব কিভাবে এবং আমি কিভাবে সন্তান সুখ পাব? সাধু মহাত্মা বললেন, হে কন্যা, তুমি এখন থেকেই এই গোমাতার সেবা করো, তোমার স্বামী নিজেই তোমার কাছে চলে আসবে। এই বলার পর সেই সাধু মহাত্মা সেই স্থান থেকে অদৃশ্য হয়ে যান। সাধু মহাত্মাকে হঠাৎ অদৃশ্য হতে দেখে সাবিত্রী অবাক হয়ে যায়। সে বুঝতে পারে যে সাক্ষাৎ ঈশ্বরই তাকে দর্শন দিতে এসেছিলেন। এরপর সাবিত্রী প্রতিদিন গোমাতার সেবা করতে শুরু করে। প্রতিদিন সকালে উঠে সে গাভীকে ঘাস খাওয়াতো এবং ভগবান বিষ্ণুর পূজা করতে লাগল। অন্যদিকে সাবিত্রীর স্বামীকে একদিন স্বপ্নে সাক্ষাৎ ভগবান বিষ্ণু দর্শন দেন এবং তাকে তার স্ত্রীর কাছে যাওয়ার আদেশ দেন। সাবিত্রীর স্বামী পরের দিন সকালে উঠে তার স্ত্রীর খোঁজে সেই বনেই চলে যায়। সেই বনে গিয়ে সে একটি আশ্রম দেখতে পায়। আশ্রমের কাছে গিয়ে সে তার স্ত্রী সাবিত্রীকে দেখতে পায়। সে তার স্ত্রীকে দেখে অবাক হয়ে যায় এবং খুবই খুশি হয়। এরপর সে তার স্ত্রীর সঙ্গে সেই বনেই বাস করতে শুরু করে। কিছুদিন পর সাবিত্রীর ঋতুকাল শুরু হয় এবং সে সেই সাধু মহাত্মার নির্দেশিত নিয়মগুলি অনুসরণ করে তার স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে। তার স্বামীর সঙ্গে মিলন হওয়ায় সাবিত্রী আবার গর্ভধারণ করে এবং 9 মাস পর এক অত্যন্ত সুন্দর পুত্র সন্তানের জন্ম দেয়। এরপর সাবিত্রী এবং তার স্বামী খুব খুশি হয়।
সন্তান জন্মের পর সেই গোমাতাও অদৃশ্য হয়ে যায়। এই অলৌকিক ঘটনা দেখে সাবিত্রী এবং তার স্বামী দুজনেই খুব অবাক হয়ে যায়। এরপর তারা তিনজনই বাড়ি ফিরে যায়। অন্যদিকে সাবিত্রীর শাশুড়ি সাবিত্রীর কোলে তার পুত্রকে দেখে খুব খুশি হয়ে তাকে জিজ্ঞাসা করেন, হে বউ, তুমি এটা কিভাবে করেছ? কোন কারণে তোমার পুত্র লাভ হয়েছে? তখন সাবিত্রী তার শাশুড়িকে সব সত্য কথা খুলে বলে। তবে শাশুড়ি এতে বিশ্বাস করতে পারেননি এবং তিনি জানতে চান সেই স্থান কোথায়। সাবিত্রী তার শাশুড়িকে সেই স্থান সম্পর্কে জানিয়ে দেয়। এর পরের দিনই সাবিত্রীর শাশুড়ি চুপচাপ সেই স্থানে চলে যায় এবং সেখানে সাধুর আগমনের অপেক্ষা করতে থাকে। তার মনে লোভ আসে। সে ভাবতে থাকে, যখন সাধু আসবেন তখন আমি তার কাছ থেকে কিছু মূল্যবান উপহার চেয়ে নেব। অনেক দিন কেটে গেল, কিন্তু সেই সাধু আসেননি। তখন শাশুড়ি খুব রেগে যান এবং ঠিক সেই সময় সেখান দিয়ে এক রাক্ষসী যাচ্ছিল। যখন রাক্ষসী সাবিত্রীর শাশুড়িকে আশ্রমের কাছে দাঁড়িয়ে থাকতে দেখল, তখন সে তৎক্ষণাৎ তার কাছে গিয়ে বলল, আরে বাহ, আজকে আমার জন্য এই জঙ্গলে তাজা খাবার এসেছে। এই বলার পর রাক্ষসী সাবিত্রীর শাশুড়িকে মেরে ফেলল এবং খেতে শুরু করে। অন্যদিকে সাবিত্রী তার শাশুড়ির জন্য অপেক্ষা করছিল, কিন্তু সে ফিরে আসেনি। তখন সাবিত্রী তার স্বামীকে তার মাকে খুঁজে আনার জন্য বলে। সাবিত্রীর স্বামী তার মাকে খুঁজতে জঙ্গলে যায়, কিন্তু সেখানে তার মাকে দেখা যায় না। তবে সেখানে তার মায়ের কঙ্কাল দেখা যায়। এই দেখে সাবিত্রীর স্বামী দুঃখিত হয়ে বাড়িতে ফিরে আসে। এক ব্যক্তি তাকে জানে যে সেই জঙ্গলে একটি রাক্ষসী বাস করত এবং সেই রাক্ষসী সাবিত্রীর শাশুড়িকে হত্যা করেছে। লোভের কারণে সাবিত্রীর শাশুড়ি রাক্ষসীর শিকার হয়েছে। এরপর সাবিত্রী ও তার স্বামী তার পুত্রসহ সুখী জীবন কাটাতে থাকে। তখন ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে বললেন, হে দেবী, এইভাবে সাবিত্রী গর্ভধারণের নিয়ম পালন করে, যার ফলে তার উত্তম সন্তান লাভ হল। দেবী লক্ষ্মী বললেন, হে প্রভু, শিশু যদি গর্ভে মারা যায় অথবা জন্মের পরপরই মারা যায়, তবে তার মুক্তির জন্য কি করতে হবে? ভগবান বিষ্ণু বললেন, হে প্রিয়া, তুমি একটি উত্তম প্রশ্ন করেছ। এই জন্য এখন তুমি মন দিয়ে শোনো। যদি কোনো নারীর গর্ভপাত হয়ে যায় বা গর্ভে থাকা শিশুর মৃত্যু ঘটে, তাহলে যত মাসের গর্ভ ছিল ততদিনের জন্য শোক পালনের নিয়ম রয়েছে। আত্মকল্যাণ কামনা করা মানুষকে গর্ভে মারা যাওয়া শিশুর জন্য কোনো শ্রাদ্ধ বা অনুষ্ঠান করা উচিত নয়। যদি জন্মের পর চূড়াকর্ম সংস্কারের আগেই শিশুর মৃত্যু হয়, তাহলে শিশুর মুক্তির জন্য অন্যান্য শিশুদের দুধ পান করানো উচিত। যদি চূড়াকর্মের পর 5 বছরের মধ্যে শিশুর মৃত্যু হয়, তাহলে তার দাহক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং শিশুর আত্মার মুক্তির জন্য দুধ দান করা উচিত। সেই সঙ্গে শিশুদের খাবার খাওয়াতে হবে। যদি 5 বছরের বেশি বয়সে শিশুর মৃত্যু ঘটে, তাহলে তার দাহক্রিয়া করার পর মাটির পাত্রে জল এবং ক্ষীর দান করতে হবে। এর ফলে শিশুটি পুনর্জন্ম লাভ করতে পারে।
সুতরাং এইভাবে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে গর্ভধারণ এবং তার সাথে সম্পর্কিত গোপন বিষয় সম্পর্কে জ্ঞান প্রদান করেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধা মনে লিখুন জয় শ্রী হরি বিষ্ণু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।